এই শ্রী গৌর গোবিন্দ গৌড়ীয় মঠের বাৎসরিক অনুষ্ঠান, এই তিথিতে এই গৌর গোবিন্দ গৌড়ীয় মঠের ভিত্তি স্থাপন, মন্দির প্রতিষ্ঠা এবং শ্রী গৌরসুন্দর রাধা গোবিন্দ শ্রী বিগ্রহের প্রতিষ্ঠা দিবস। প্রতি বৎসরই করুণাময় মহারাজগণ এসে এই অনুষ্ঠান সুসম্পন্ন করেন। আজও সেই প্রতি বৎসরের ন্যায় আমাদের মহারাজগণ এসেছেন। মহারাজ আমাদের পরম পূজনীয়, পরম বরণীয়, আমার বড় শ্রদ্ধাশীল শিক্ষাগুরু ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বিচার ভারতী মহারাজকে এই সভার সভাপতি রূপে আমরা প্রার্থনা করি। এই অনুষ্ঠানের সভাপতি তিনি কৃপা করে স্বীকার করুন।
আমরা সর্বসম্মতিক্রমে এই সমর্থন করলাম।
এই
গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
সভাপতিকে মাল্যচন্দন দিয়ে ভূষিত করে বরণ করে নিচ্ছেন আমাদের ভক্তি সমাশ্রয় স্বরূপানন্দ বন মহারাজ। জয় শ্রী রাধে। আমাদের পরিচালকগণ
নিতাই গৌর প্রেমানন্দে
জয় শ্রী রাধে। বৈষ্ণবদের প্রীতির আদান প্রদান। বল বৃন্দাবন বিহারী লাল কি। আজ বড় আনন্দের আমাদের প্রধান অতিথিকে প্রধান অতিথি বরণ করছেন প্রধান অতিথি রাধাকুণ্ড নিবাসী ভজন বিজ্ঞ আমার বড় প্রণম্য পূজ্য বরণীয় স্মরণীয় শিক্ষাগুরু মথুরানাথ দাস বাবাজি মহারাজ প্রতি বছর অনুষ্ঠানে এসে আমাকে আশীর্বাদে পুষ্ট করেন। আজকে প্রধান অতিথি রূপে আমাদের কাছে বিরাজমান, প্রধান অতিথি রূপে বরণ করে নিচ্ছেন আমাদের ভক্তি সমস্যায় স্বরূপানন্দ বন মহারাজ। বন মহারাজ বলেছিলেন চলে যাব, শরীর অসুস্থ। দেখেছেন, শরীর অসুস্থ নয়, সনাতন গোস্বামী বলেছিলেন আমার শরীর অসুস্থ, ওই দিকে যাব না। হ্যাঁ, তা শরীর অসুস্থ বিষয়ের দিকে শরীর অসুস্থ, কিন্তু বৈষ্ণবদের আদরের জন্য, হরিকথার জন্য সর্বক্ষণ একদম ইয়াং। হ্যাঁ, সকলে হরিধ্বনির দ্বারা আমরা সকলেই সকলকে আদর করে নেব, প্রণাম করব, তাদের আশীর্বাদ গ্রহণ করব। অন্যান্য মহারাজগণকে আমাদের ভক্তি বিমল মধুসূদন মহারাজকে মাল্যচন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রী গৌর গোবিন্দ গৌড়ীয় মঠের সন্ন্যাসী ভক্তি সম্পদ ভাগবত মহারাজ। মাতা জয় শ্রী রাধে। অন্যান্য সন্ন্যাসীগণকে মাল্যচন্দন দিয়ে ভূষিত করছেন। আমাদের ভক্তি সুন্দর গোবিন্দ মহারাজকে মাল্যচন্দন দ্বারা ভূষিত করা হচ্ছে।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এখনই আমাদের বৈষ্ণবের শুভাগমনে অনুষ্ঠান পূর্ণ। তাই আমাদের এই শ্রী গৌর সুন্দরের শ্রী গৌর গোবিন্দ গৌড়ী মঠের এই সভায় প্রতি বৎসর পরিচালনা করেন পরিচালক ত্রিদণ্ডী স্বামী শ্রী সমান নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণু শ্রী শ্রীলম ভক্তি কুমার সন্ত গোস্বামী মহারাজের চরণাশ্রিত আমার পরম প্রিয় বান্ধব ভক্তি গৌরব শ্রীধর মহারাজ প্রতি বছর এই অনুষ্ঠান পরিচালনা করেন। আমি তার কাছে বিশেষভাবে প্রার্থনা করব এই প্রতি বৎসরের ন্যায় নিজের করে এই সভা তিনি পরিচালনা করবেন, এটি তার কাছে আমার বিশেষ প্রার্থনা।
এই প্রস্তাব আমরা সকলে সমর্থন করলাম। হরি বল।
জয় শ্রী রাম। হ্যাঁ, আমাদের ভক্তি সম্ভব ভাগবত মহারাজ দিয়েছে। তুমি বাতি প্রজ্বলিত তাকে দেবে, বাতি প্রজ্বলিত।
জয় রাধে, হরে কৃষ্ণ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। মূকं করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুদীনতারিণম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাদৌ পরমারাধ্য পরম পূজনীয় পরমর্চনীয় পরম বন্দনীয় জীবে দুঃখে দুঃখী সংসার দাবানল উদ্ধারকর্তা ব্রজে নিকুঞ্জ সেবা প্রযোজক অধিকারকর্তা পরমহংস পরিব্রাজকাচার্য ত্রিদণ্ডী স্বামী ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শিষ্য ভক্তি বিজয় বৈষ্ণব গোস্বামী গুরু মহারাজের শ্রী আতুল চরণে জানাই দণ্ডবত প্রণাম প্রণতি। সভাপতি অলঙ্কৃত করে আছেন শিক্ষাগুরু পাদপদ্ম শ্রীল ভক্তি বিচার ভারতী মহারাজের শ্রীচরণে জানাই অসংখ্য দণ্ডবত প্রণাম প্রণতি। উপস্থিত মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করে আছেন শ্রীল কানুপ্রিয় দাস বাবা মথুরা দাস বাবাজি মহারাজের শ্রীচরণে জানাই অসংখ্য লঙ্কিত দণ্ডবত প্রণাম প্রণতি এবং ধামভূষণ ত্রিদণ্ডীপাদগণের শ্রীচরণে জানাই অসংখ্য দণ্ডবত প্রণাম প্রণতি। আজ শ্রী গুরু মহারাজের প্রচেষ্টায় এবং শ্রী গৌরসুন্দর রাধা গোবিন্দের অশেষ করুণায় এই শ্রী শ্রী গৌর গোবিন্দ গৌড়ীয় মঠের যে বাৎসরিক মহোৎসবের আজ শুভারম্ভ এবং পূর্ণ আরম্ভের যে শুভ লগ্ন, সেই শুভ লগ্নে আমরা প্রথমে দীপ প্রজ্বলিতার দ্বারায় এই অনুষ্ঠানের শুভারম্ভ করব। আমাদের সভাপতি মহোদয়ের শ্রীহস্তে এই দীপ প্রজ্বলিত করে তারপরে আমাদের সংক্ষিপ্ত বেদস্তুতি হবে। বেদস্তুতির পরে আমাদের সভা সঞ্চালক ভক্তি গৌরব শ্রীধর মহারাজ এই সভা পরিচালনা করবেন। এখন আমাদের দীপ প্রজ্বলিত মুখ্য অতিথি এবং আমাদের সভাপতি মহোদয়ের শ্রীহস্তে নিতাই গৌর প্রেমানন্দে বেদস্তুতি। জয় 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 মজিত দোষ গৃভীত গুণম। জয় শ্রী রাধে। হরি বল। এখন আমাদের বেদস্তুতি হবে। আমাদের শ্রী গৌরগোবিন্দ গৌড়ীয় মঠের যারা সব শিক্ষা প্রহ্লাদ ব্রহ্মচারী এবং অন্যান্য সমস্ত।